আসসালামু আলাইকুম দর্শক, যারা চাচ্ছেন জিপসাম ডেকোরেশন করাতে তারা কিন্তু অ্যারাবিয়ান সিলিং ডেকোরেশনগুলো করতে পারেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে এন্টিক কালার দিয়ে আমরা সিলিং ডেকোরেশনগুলো করে দিয়েছি। মাত্র 280 টাকা পার স্কোয়ার ফিটে এ ধরনের ডিজাইনগুলো করিয়ে নিতে পারবেন। সেক্ষেত্রে লাইট এবং তার শুধু আপনাদের থাকবে। দেখতে পাচ্ছেন এখানে জানালার গেট প্লাস টিভি ক্যাবিনেট করা হয়েছে। এ ধরনের টিভির ক্যাবিনেটগুলো করলে প্যাকেজ 8 ফিট বাই 8 ফিট একটা ওয়ালের ভিতরে মাত্র 15,000 টাকার ভিতরেই করিয়ে নিতে পারবেন। সেক্ষেত্রে লাইট এবং তার আপনাদের থাকবে। দেখতে পাচ্ছেন এখানে একটি রাউন্ড গেট করা হয়েছে। এ ধরনের রাউন্ড গেটগুলো করালে মাত্র 30 থেকে 35 হাজার টাকা বাজেটের ভিতরে কিন্তু করিয়ে নিতে পারবেন। আর দর্শক, আমরা কিন্তু 64 জেলাব্যাপী কাজ করে থাকি। অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর এনি ডিজাইন, যে কোনো ধরনের ডিজাইন আপনারা আমাদের দ্বারা করিয়ে নিতে পারবেন। যাদের বাজেট একটু কম তারা চার সাইড দিয়ে বর্ডার, সিলিং স্ট্রিপ এবং ফ্যানের পয়েন্ট একটা 40 ইঞ্চি সিলিং রোজ এ ধরনের ডিজাইন করাতে পারেন। মাত্র 15,000 টাকার ভিতরেই কিন্তু একটি বেডরুম কমপ্লিট করিয়ে নিতে পারবেন যদি সাইড বর্ডার দিয়ে করেন। আর জানালার গেটগুলো করলে মাত্র পার পিস 5,000 টাকা করে। আর দর্শক, আমরা 64 জেলাব্যাপী সার্ভিস করে থাকি। অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন আর আমাদের ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ।